মা ঠিকই বলে, পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। আর ভালো লাগছে না আমার, ইচ্ছে করছে না আর নিজের শখের ছাদ বাগানে আসতে। এইভাবে শেষ হয়ে যাবে আমার বাগানটা। এলো যখন তখন যাওয়ার কি দরকার? মানতে পারছি না আমি এটা। আর বলো না, দুদিন ছাদ বাগানে আসতে পারিনি, তাই আজ সকাল হতেই চলে এসেছি। এসে কোথায় আমার মন ভালো হওয়ার কথা, উপরন্তু খারাপ হয়ে গেল। এই একটা কারণেই অনেক ছাদ বাগানিরাই ছাদ বাগানে চন্দ্রমল্লিকা গাছ করে না। মাত্র পনেরো দিনের জন্য এত দিন পরিশ্রম করলাম, এখন সব বৃথা। আমার সাধের চন্দ্রমল্লিকারা এই পনেরো দিন আমার বাগান ভরিয়ে রাখলো। সেই আগস্ট থেকে শুরু করেছিলাম, এইবার ওরা শুকোতে শুরু করেছে। চোখের সামনে একসাথে সব ফুলকে শুকোতে দেখা যে কতটা কষ্টের, তা একমাত্র ছাদ বাগানিরাই বোঝে। কি আর করার, সৃষ্টির নিয়ম মানতেই হবে।